মাত্র 22,000 টাকা, মানে এখানে 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি। 13 প্রো প্লাস আমাদের কাস্টমারের জন্য দুইটা ভেরিয়েশন অ্যাভেলেবেল, একটা হলো 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আর একটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। এই ফার্স্ট একটা ফোন যে কার্ভ ডিসপ্লে করছে মাত্র 25,500 টাকা দিয়ে। 35,000 টাকা হলে নাথিং আপনি 3A পেয়ে যাচ্ছেন। 34,500 টাকা হলে আপনার Motorola আপনি 60 স্টাইলিশ পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। Poco X7 Pro দুইটা ভেরিয়েশন আছে, তো 28,000 টাকা হলে iQOO Z9s পেয়ে যাচ্ছেন 5G। তো এটা হলো 6 জিবি 128 জিবি মাত্র 21,200 টাকা। যারা টার্বো সিরিজের ফোনগুলো নিতে চাচ্ছেন সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর টার্বো 3 প্রাইস হলো আপনার 29,990 টাকা, এটা হলো 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। টার্বো 4 প্রোটা নেবেন, বর্তমান বাজারে কিন্তু অনেক প্রোডাক্টের দাম বেশি, যারা নেবেন কিছুদিন পরে নিলে বেটার হবে। কিন্তু আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আমাদের শপের লোকেশন কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কে level 4 block D shop number 17A, আর দোকানের নাম হচ্ছে iTONIC। তো আমাদের দোকানে আসতে চাইলে যে যমুনায় আসছেন কেউ যদি খুঁজে না পান, এই যে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আছে এই পাশেই আমাদের স্মার্ট ইনভেস্ট বা iTONIC। তারপর যদি কেউ না চেনেন আমাকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আজকে যে প্রোডাক্ট আনছি বর্তমান বাজারে সবগুলো প্রোডাক্টই হাইপস তোলা প্রোডাক্ট, মানে কোনোটার থেকে কোনোটা প্রোডাক্ট কম না। গেমিংয়ের জন্য বা আপনার নর্মালি ব্যাটারি ব্যাকআপের জন্য, ক্যামেরার জন্য বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো আজকে প্রথম কি দেখাবো ভাই, এই যে আপনি যে অনেক কমেন্ট করেন ভাই টার্বো 4 আছে কিনা, টার্বো 4 প্রো আছে কিনা, সকল ধরনের ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তো টার্বো 4 আমাদের কাস্টমারদের জন্য আমরা কত টাকা দিচ্ছি, এটা হলো মাত্র 36,500 টাকা, মানে 36,500 টাকা হলেই 12/256 টার্বো 4 পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। আর টার্বো 4 প্রো আছে ভাই, নেটে কিন্তু কম দেখায়, বাট ওটা কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল না। যারা চিন্তা করছেন টার্বো 4 প্রোটা নেবেন, বর্তমান বাজারে কিন্তু অনেক প্রোডাক্টের দাম বেশি, যারা নেবেন কিছুদিন পরে নিলে বেটার হবে, কিন্তু প্রোডাক্টের দাম কমে যায় ওইটার। তো তার পাশাপাশি টার্বো 3 লাভারদের জন্য টার্বো 3 এটাও কিন্তু কম না ভাই, বলা যায় কি জানেন, এটা বেস্ট একটা ডিল গেমিং এর জন্য। টার্বো 3 প্রাইস হলো আপনার 29,990 টাকা, এটা হলো 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। যারা টার্বো সিরিজের ফোনগুলো নিতে চাচ্ছেন সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আসার আগে ফোন দিয়ে প্রাইসটা যাচাই করে নিয়ে আসবেন, সমস্যা নেই। আচ্ছা, তারপরে কি দেখান যাবে ভাই, Poco X7 Pro, এটাও কিন্তু বর্তমান গেমিং এর রাজা বলা যায়। Poco X7 Pro দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, এটার প্রাইস হলো আপনার 37,500 টাকা। আর যেটা আপনার 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, ওটা মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলেই আপনি Poco X7 Pro পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 13 Pro Plus, এই যে 13 Pro Plus আমাদের কাস্টমারের জন্য দুইটা ভেরিয়েশন অ্যাভেলেবেল, একটা হলো 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আর একটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ। সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। তার আগে আরেকটা জিনিস বলে দিই ভাই, আপনি চাচ্ছেন আপনার হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, সকল ধরনের সুবিধা আমরা রেখে দিয়েছি। চাচ্ছেন হাতের পুরনো ফোন দিয়ে নতুন ফোন নেবেন, ওই সুবিধা রেখে দিয়েছি। আচ্ছা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ প্রোডাক্টের দাম মাত্র 36,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন। আর যেটা 8 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন 13 প্রো প্লাস। আচ্ছা, 14 প্রো প্লাস, ভাই 13 প্রো চালাতে বোরিং হয়ে গেছি, 14 প্রো প্লাস নিতে যাচ্ছি, তাদের জন্য বেস্ট একটা ডিল 14 প্রো প্লাস, যেটা হলো 8 জিবি 128 জিবি, এটার প্রাইস হলো মাত্র 43,000 টাকা। মাত্র 43,000 টাকা হলেই পেয়ে যাচ্ছেন 14 প্রো প্লাস। আর চাইনিজ গ্লোবাল যেটা, ওটা মাত্র 35,000 টাকা, যেটা চাইনিজ গ্লোবাল। আর 12 512 আছে, যা লাগবে ফোন দিয়ে প্রাইসটা কনফার্ম হয়ে নেবেন। আচ্ছা ভাই, বাজেট কম, বাজেট কম, আপনি 22,000 টাকার ভিতরে একটা ফোন দেখান, বাজেট কম, তো তাদের জন্য আপনার Poco M7 Pro best একটা ডিল। তো এটা হলো 6 জিবি 128 জিবি, মাত্র 21,200 টাকা। এটাও কিন্তু গেমিংয়ের জন্য মানে বলা যায় বেস্ট একটা ডিল। এই যে এটা হলো 5G Poco X7 Pro, M7 Pro। আচ্ছা ভাই, আইকিউর ফোন, আইকিউ লাভারদের জন্য আইকিউর বেস্ট একটা ডিল। এটা হলো iQOO Z9s 5G, এটা হলো আপনার 8 জিবি 256 জিবি, প্রাইস হলো মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা হলে আইকিউ Z9s পেয়ে যাচ্ছেন 5G। আচ্ছা ভাই, হনর লাভার, এই যে হনর লাভার আছে না, ক্যামেরা বেস দরকার, ফোনের লুকিং বেস দরকার, তাদের জন্য Honor 200, Honor 200, এটার প্রাইস হলো মাত্র 41,500 টাকা। এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর যেটা চাইনিজ গ্লোবাল, ওটার প্রাইস হলো মাত্র 35,000 টাকা। হনর 200 যেটা হলো 35,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন হনর 200। ভাই, Motorola লাভার তো ধৈর্য শক্তি হারায় ফেলতেছেন, তাদের জন্য Motorola লাভারদের জন্য এই যে Motorola, ভাই বাজেট কম, 30,000 টাকার নিচে, 2,500 টাকার নিচে বেস্ট একটা ডিল Motorola G85। এই যে ভাই, আমার জানা মতে মানে Motorola এই ফার্স্ট একটা ফোন যে কার্ভ ডিসপ্লে করছে মাত্র 25,500 টাকা দিয়ে। 25,500 টাকা হলে Motorola G85 curve display, in display fingerprint, আপনাদের জন্য বেস্ট একটা ডিল। আচ্ছা, সবাই তো প্রোডাক্ট বেচে, কিন্তু আমাদের Motorola ফোনগুলো স্পেশালি কি আমি দেখাই দিই, একটু সামনে আসেন, দেখেন তিনটা সিল প্যাক থাকে, একবারে কিন্তু ইনঅ্যাক্টিভ বলা যায়, তিনটা সিল প্যাক থাকে, দেখে শুনে নিতে পারবেন। মাত্র 25,500 টাকা হলেই পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি। আর এটা 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, ওইটা মাত্র আপনার 28,500 টাকা। তারপরে আসলে যদি কিছু কমাইতে পারি কমাই দিব আপনাদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য। ভাই এই একটা ফোন, এটার ভিতরে নাকি একটা পেন আছে, মানে কলম আছে, এত কমেন স্টাইলিশ, মানে 60 Motorola আপনার 60 স্টাইলিশ। তো এই প্রোডাক্টটা কি আমি নিজেও জানি না, তো এই প্রোডাক্টটা যেন এত কমেন্ট, মানে আপনারা এটা যদি কিছু দেখতে চান ইউটিউবে সার্চ দিয়ে এটা সব বিস্তারিত জেনে নেবেন ওইখান থেকে। তাই আমি প্রাইসটা বলে দিই, এটা হলো 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, মাত্র 34,500 টাকা। 34,500 টাকা হলেই আপনার Motorola আপনার 60 স্টাইলিশ পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে।
ভাই Motorola, এই যে Motorola 60 fusion, আচ্ছা এটা চাহিদা তো কম না, Motorola 60 fusion। আচ্ছা ভাই দেখেন তো ব্যাপারটা, একটু সামনে আসেন তো, এটা কি ব্যাপারটা দেখছেন? একটা দুইটা তিনটা চারটা, মানে এটা হলো আমাদের স্পেশাল কাস্টমারদের জন্য, মানে এটা ভাগ্যের জোরে বলা যায় এক পিস টাকার বেশি আসে। তো এটা হলো আপনার 8 GB RAM 256 GB storage, Motorola 60 fusion, মাত্র 35,000 টাকা। ভাই সবাই তো প্রোডাক্ট বেচে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট কয়জনে বেচে বা এই গ্রেডের প্রোডাক্ট কয়জনে সেল করে? আমার কাছে 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ফ্রি। যে চাচ্ছে এ তো বাইরের কান্ট্রি তো অফিসিয়াল, বাট আমার কান্ট্রিতে নন অফিসিয়াল, বাইরের কান্ট্রি অফিসিয়াল। আমরা মনে করি কি আনঅফিসিয়াল প্রোডাক্ট হারায় গেলে পাবো না, এটা ধারণাটা ভুল। আপনি হারায় গেলে আইমি নাম্বারটা ট্র্যাকিং হয়, কখনো আনঅফিসিয়াল অফিসিয়াল ট্র্যাকিং হয় না। তো এটা প্রাইস দিচ্ছি যেটা আপনার 12 জিবি 256 জিবি মাত্র 38,000 টাকা হলেই 60 ফিউশন পেয়ে যাচ্ছেন, আর যেটা 8 জিবি 256 জিবি মাত্র 35,000 টাকা। আচ্ছা তারপরে এটা হলো 60 ফিউশন এটা। আচ্ছা ভাই যারা অফিসিয়াল ফোন চান তাদের জন্য অফিসিয়াল প্রোডাক্ট দুইটাও নিয়ে আসি। ভাই আমি বলি না ভাই, আমার লাইফে একবার ফার্স্ট একটা স্লিম ফোন দেখছি, এটা হলো হট 50 প্রো প্লাস, 8 জিবি 256 জিবি, অফিসিয়াল price হলো 24,990 টাকা। তো আমার থেকে নিলে, মানে আমাদের iTONIC থেকে নিলে, আমাদের ভিডিও দেখে নিলে তাদের জন্য মাত্র 22,000 টাকা, মানে এখান থেকে 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি। 8 জিবি 256 জিবি, বাংলাদেশের সবচেয়ে স্লিম ফোন এটা। আচ্ছা তারপর আছে স্পার্ক 20 প্রো প্লাস, 8 জিবি 256 জিবি, 27,000 টাকা অফিসিয়াল দাম, মাত্র 24,500 টাকা রাখবো, এটাও ডিসকাউন্ট করে দিচ্ছি। ভাই Samsung লাভাররা তো আপনি এতক্ষণে মনে হয় কি স্টক করে ফেলছে, Samsung এর প্রোডাক্ট দেখেন না কেন, Samsung এর প্রোডাক্ট দেখেন না কেন? এই যে ভাই Samsung এর জন্য হাই লো রেঞ্জের প্রোডাক্ট নিয়ে আসছি, হাই রেঞ্জেরও প্রোডাক্ট নিয়ে আসি আপনার জন্য। আচ্ছা আগে লো রেঞ্জ দিয়ে দেখাই, লো রেঞ্জ M05 আর এটা F05, যাদের বাজেট 13,000 টাকার নিচে, 13,000 টাকার নিচে একটা ফোন চান, স্মার্টফোন, তাও আবার Samsung এর ফোন, এটা 4 জিবি 64 জিবি মাত্র 11,500 টাকা, মানে 11,500 টাকা হলেই Samsung এর ফোন পেয়ে যাচ্ছেন আপনারা। যেগুলো ফোন লাগবে আমাদের ফোন দিয়ে কন্ট্যাক্ট নাম্বার যাচাই করে নেবেন কোনটার প্রাইস কত, তারপরে আমি বলে দিচ্ছি। আচ্ছা Samsung লাভার জন্য নতুন একটা প্রোডাক্ট আছে আপনার Samsung A56, Galaxy A56, যেটা হলো 5G, 8 GB 256 GB, normally সবাই সেল করে আপনার 50,000 টাকা, 48,000, আমরা মাত্র 47,000 টাকা হলেই আপনি A56 পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, ভিয়েতনামের এডিশন। আচ্ছা A55, এটা ওল্ড ভার্সন যেটা, ওল্ড আগের ভার্সন যেটা, এটা মাত্র আমরা রাখবো আপনার 43,000 টাকা। 43,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন Samsung A55, 12 GB RAM 256 GB storage. Nothing লাভারদের জন্য নাথিং CMF1, nothing 3A, তাদের জন্য সব প্রোডাক্টই আমরা রেখে দিয়েছি। এই যে ভাই নাথিং এর ফোন, মানে ডিজাইন চান, লুকস খুবই সুন্দর, মাথা নষ্ট লুকস, তাদের জন্য নাথিং CMF1, যেটা হলো আপনি 6 জিবি 128 জিবি মাত্র 20,500 টাকা, আর যেটা আপনি 8 জিবি 128 জিবি মাত্র 21,500 টাকা, মানে 1,000 টাকার ডিস্টেন্স এখানে। আচ্ছা নাথিং এর আরেকটা ফোন আছে ভাই, একটু হাই রেঞ্জে যারা চাচ্ছেন নাথিং এর ফোন, নাথিং 3A, nothing 3A, মানে আমার বক্সটা দেখলি না মনে হয় কি জানেন, একটু পশ পশ ভাব, মানে এত সুন্দর র্যাপিং করছে, মানে আইফোনের টাইপের র্যাপিংটা। তো এটা প্রাইস মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে নাথিং আপনি 3A পেয়ে যাচ্ছেন। আপনার এটা হলো মানে যারা নিতে যাচ্ছেন আপনার জন্য গেমিংয়ের জন্য, লুকসের জন্য বেস্ট একটা ডিল আমি মনে করি আপনাদের জন্য। তো ট্রাই করতে পারেন বা যারা নেন ভিডিও দেখে 256 জিবি স্টোরেজ।
বলতে পারবেন।
আজকে শুধু এইগুলো না ভাই, সকল ধরনের প্রোডাক্ট, বাংলাদেশের যত প্রোডাক্ট আছে ইনটেক প্রোডাক্ট, আমার কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে। আপনাদের যে যার যার যে প্রোডাক্ট লাগবে আমাদের ফোন দিবেন, আমাদের ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের নাম্বারে ফোন দিলেই সব প্রোডাক্টের আপডেট প্রাইস বলে দিবে। চাচ্ছেন ইএমআই করবেন, চাচ্ছেন ইএমআই করলে ইএমআই ফ্যাসিলিটি আমরা রেখে দিয়েছি, চাচ্ছেন ফোন এক্সচেঞ্জ করবেন সেই সুযোগ সুবিধাও রেখে দিয়েছি। শুধু আনঅফিসিয়াল না, অফিসিয়াল ফোন পেয়েছি। এই যে অফিসিয়াল ডেস্কের জন্য আপনার জন্য রেখে দিয়েছি রেডমির ফোনগুলা বা আপনি ইনফিনিক্সের ফোনগুলো, যে যা যে কোনো ফোন লাগুক আমার কাছে ফোন দিলে হবে। তো আজকে এখানে বিদায়, নেক্সট টাইম আরও কোনো ভালো প্রোডাক্ট নিয়ে, ভালো কোনো ধামাকা নিয়ে আমি চলে আসবো। মোহাম্মদ মাহবুব গাজী। তো এখানে বিদায়, আসসালামু আলাইকুম।